বন্ধুরা, Ayushi's Diy Corner তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকে আমি আমাদের ব্যালকনির মেকওভার করব। আজকের মেকওভারে তোমরা আমার অনেকগুলো ডিআইওয়াই দেখতে পাবে। প্রতিবারের মতো বেশিরভাগ ডিআইওয়াইগুলি জিরো কস্ট আর বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তৈরি। এই ফ্ল্যাটে এসে প্রথমে আমি এই ব্যালকনিটারই মেকওভার করেছিলাম, তবে তখন নতুন কোনো ডিআইওয়াই করিনি। আমার আগের সব ডিআইওয়াই দিয়েই ব্যালকনিটিকে সাজিয়েছিলাম, কিন্তু এবারে আমি আমাদের ব্যালকনিটির মেকওভার করেছি নতুন নতুন সব ডিআইওয়াই দিয়ে। তো চলো এবার একে একে সব ডিআইওয়াইগুলি শুরু করি। প্রথমে এই বার্ড হাউসটা তৈরি করব। এর জন্য কার্ডবোর্ডের একটা ছোট্ট বক্স নিয়ে তার ওপর স্কেল দিয়ে এভাবে লাইন টেনে নিলাম। তারপর ওই মাপে এভাবে কেটে নিলাম। বক্সের ধারগুলোতে এভাবে মাস্কিন টেপ লাগিয়ে প্লেন করে নিলাম। তারপর বক্সের চারদিক গ্লু দিয়ে টিস্যু পেপারগুলো স্টিক করে যাব। পুট্টি হোয়াইট কালার আর গ্লু মিশিয়ে এভাবে পেস্ট বানিয়ে সব জায়গায় লাগিয়ে নিলাম। আইসক্রিম কাঠি দিয়ে কেটে কেটে দরজা বানিয়ে নিলাম। জানালার জন্য একটা ছোট্ট গোল আয়না লাগিয়ে নিলাম। এই পিসগুলো আমি অনেক দিন আগে ইটসি বিটসি থেকে নিয়েছিলাম। আমাকে বেশি কিছু বলতে লাগবে না, তোমরা দেখে দেখেই বুঝতে পারবে আমি এই ডিআইওয়াইগুলো কিভাবে করেছি। হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাস বা প্লান্টারটাও আমি ফেলে দেওয়া একটা ছোট্ট কার্ডবোর্ডের বক্স দিয়ে তৈরি করেছি। বার্ড হাউসের মতোই সেম প্রসেসে এটা করেছি। প্রথমে গ্লু টিস্যু পেপার, তারপর পুট্টির পেস্ট দিয়ে। অ্যাক্রেলিক কালার শেষ হয়ে গেলে আমি ওর শিশিগুলোকে ফেলে না দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়ে এভাবে আমার ডিআইওয়াইগুলোতে কাজে লাগিয়ে নিই। ক্লে দিয়ে একটা ওয়াটারিং can বানিয়ে ওটা কালার করে এখানে স্টিক করে নিলাম। রাউন্ড এই মিররটাও তৈরি করা খুবই ইজি, এখানেও কিছু না বললেও তোমরা বুঝতে পারবে।
একটা মিরর স্টিকার এভাবে স্টিক করে নিতে হবে। এরপর ডিআইওয়াইগুলি খুবই ইজি, আমার কোনো কিছুই বলা লাগবে না। আইসক্রিম কাঠি দিয়ে এটা করেছি। এই ডিআইওয়াইটাও একটা কাপড়ের টুকরো আর মিরর স্টিকার দিয়ে বানানো। টার্সেলগুলো কিভাবে বানাতে হয় এগুলো আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো। ডিআইওয়াই উইন্ডোটা আমি বানিয়েছি ফোম দিয়ে। কোনো কিছু অনলাইন থেকে পারচেস করলে কিছু কিছু জিনিসের সাথে ফোম দিয়ে প্যাকিং করা থাকে। এগুলোকে আমি এভাবে সরু সরু কেটে নিয়ে তারপর টুথপিক নেই বলে তুলসী মঞ্চ থেকে ধূপের কাঠিগুলো তুলে নিয়ে এসে গ্লু আর ধূপের কাঠি দিয়ে ফোমের পিসগুলোকে এভাবে জয়েন্ট করে করে একটা জানালার ফ্রেমের মতো তৈরি করলাম। তারপর পুট্টি গ্লুর পেস্ট করে লাগিয়ে নিয়ে শুকোনোর পর কালার করে নিলাম।
বাড়িতে কোনো অনুষ্ঠানের সময় কাঠের চামচ লাগে মাঝে মাঝে, আর এগুলো লুজ পাওয়া যায় না, নিলে পুরো একটা প্যাকেট নিতে হয়। কিছুটা কাজে লাগে, বাকি অনেকটা রান্নাঘরের কোণেই পড়ে থাকে। কোণে পড়ে থাকা কাঠের এই চামচ দিয়ে এভাবে একটা ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার বানিয়ে নিলাম। এই প্লান্টার স্ট্যান্ডটা তৈরি করার জন্য একটা পুরনো রঙের ডিব্বা লেগেছে। 2 ফুট মাপের 3টে পাইপ আর জিপলক আমি হার্ডওয়ার্সের দোকান থেকে কিনেছি। রঙের ডিব্বার ওপরের দিকে এগুলো কেটে নিলে ভালো হতো। আমি ওগুলোর ওপরেই এভাবে হোল করে নিয়েছি, তারপর এভাবে লক করে নিচ্ছি। নতুন কোনো কালার কিনিনি, বেঁচে যাওয়া কালার থেকেই এটা কালার করেছি। একে তো আঁকতে পারি না, তার ওপর বহু পুরনো তুলিটা বিভিন্ন কাজে ইউজ করে করে একেবারেই নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই মাশরুম দুটো আমি ক্লে দিয়ে বানিয়েছি। অল্প ক্লে ছিল, না হলে একটু বড় সাইজের বানাতাম। বেঁচে যাওয়া বাড়িতে পড়ে থাকা এয়ার ড্রাই ক্লে দিয়ে পাখি ফুল বানিয়ে নেব। ছোটোবেলায় যেমন কাদামাটি দিয়ে বানাতাম। এই প্লান্টারগুলো ববি প্রিন্টের হয়। আমি প্লেন কিনেছিলাম যাতে বিভিন্ন রকমের ডিজাইন আঁকতে পারি প্রতিবার। চলো আবার আরেকবার ব্যালকনিটিকে সাজিয়ে তুলি আমার নতুন সব DIY দিয়ে।
আর তোমরা দেখতেই পাচ্ছ প্রতিবারের মতো আমি যখনই কোনো কিছু সাজাই তখন ভুতু এভাবেই তাকিয়ে তাকিয়ে দেখে যে জিনিসটা কেমন হয়েছে।
এত দূর যদি আমার ভিডিওটিকে দেখে থাকো আর আমার ডিআইওয়াইগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রেখো, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো আজকের জন্য এটুকুই। আবার নতুন আরেকটা মেকওভারের ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। ততদিন তোমরা সবাই ভালো থাকবে।